কিরে কাজল, কি হইছে তোর মন খারাপ কিল্লাই?
ভাইয়া, কাল আর কলেজের প্রথম দিন, আপনি তো জানেন আমি অনেক কালা, বিগুন আরে কালা কালা কই সাতাইব, আমি কাইলে কলেজে যেতাম না।
আইচ্ছা তাইলে এ ব্যাপার, তুই চিন্তা করিস না। এই ধর 1000 টিয়া, তুই এই টিয়া দি পার্লারে যা, দেখবি তোরে পরিমণির মতো লাইব।
কিন্তু ভাইয়া 1000 টাকা দিয়ে কিছু হইতো না, 5000 টাকা দেন।
আইচ্ছা ঠিক আছে, 5000 টিয়া দোর, তাড়াতাড়ি পার্লারে যা।
ধন্যবাদ ভাইয়া, আপনি পৃথিবীর সব থেকে ভালো ভাইয়া, বুঝছেন?
আইচ্ছা ঠিক আছে, এবার তাড়াতাড়ি যা।
এটা আই কারে দেয়ের।
সুমনা এসে তোর বান্ধবী, বুঝছিস? কাজ ধর, আজ যে পার্লারে যায় এমন ফেসিয়াল করছি, দেখ আর কত সুন্দর লাগে।
সত্যি বইন তোরে পরিমণির মতো লাগে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার আর নজর দিচ্ছে। হুন বোন, কাইলে কলেজে দেখা হইব, বেগুন আরে দে তো পাগল হয়ে দেবো।
কাইল্লা অজ্ঞা বড় লাখ চাই হোলার লোগের লাইন মাইরবি। তারপর হিগার জাটিয়া হইসা আছে, আমরা দুই বান্ধবী মিলে টিয়া মারি খামু। কি কোস বান্ধবী, ভালা আইডিয়া নো?
বাহ সুমনা, ভালো আইডিয়া দিছস, এটা ভাবি না। আচ্ছা ঠিক আছে, আমরা দুই বান্ধবী মিলে টাকা মারি খামো, তুই চিন্তা করিস না।
ওমা হলা ইগা আর দিকে তাকাই রইছে কিল্লাই। মনে হয় ইগা আরে দেই হাগল ওই গেছে, দেই তো মনে হয় বড় লোক। যাই ইগার লোগের লাইন মারি। এই যে শুনছো, আমি কি তোমার সাথে বসতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আপনার নাম কি? আমার নাম হলো কাজল।
আমার নাম আরিয়ান। আমি আপনাকে একটা কথা বলবো।
জি বলেন, কি বলবেন?
আমি আপনাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি। তুমি আমাকে তুমি বলে ডাকবে।
আচ্ছা ঠিক আছে, আমি আর তুমি রেস্টুরেন্টে গিয়ে ডিনার করব।
বাহ, হলো ইগা নিজের মুখে রেস্টুরেন্টের কথা বলছে।
যাক, এটাতে তো আমারই ভালো হয়েছে। প্রত্যেক দিন এরকম মেকআপ করে আসবো, তাহলে টাকা মেরে খেতে পারবো। আর আমি সুমনাকে সব বলবো। হা হা, তোকে ঠকানো যে এতই সহজ জানতাম না। আসলে ছেলেরা এত বোকা হয়।
কি হলো, কি ভাবছো, যাবে না রেস্টুরেন্টে?
কই না তো, কিছু ভাবছি না। হ্যাঁ যাবো, কেন যাব না? আজকে আমাদের প্রথম দিন বলে কথা, অবশ্যই যাবো রেস্টুরেন্টে। চলো আমরা আজকে ক্লাস শেষের পরে দিয়ে আমরা চলে যাব, কি বলো?
ও আচ্ছা, ছুটি হওয়ার পরে আমরা যাব।
বাহ, সুমনের কথা তো কাজে লাগছে। ও যা বলছে একদম ঠিকই তাই হয়েছে। এত বড় রেস্টুরেন্টে আসার কি আমার যোগ্যতা আছে? যাই হোক, এটা আমার ভালো হয়েছে। হা হা, এই বোকাটাকে বোকা বানানো খুবই সহজ। কি হলো, তুমি খাবার অর্ডার দিচ্ছ না কেন? আমার খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি অর্ডার দাও তো।
হ্যাঁ এখনই অর্ডার দিচ্ছি, তুমি কি খাবে তাড়াতাড়ি বল।
আমি বার্গার খাবো, পিৎজা খাবো, নুডলস খাবো, বুঝলে?
ওমা মায়া, ইগা তো প্রথম দিনে কত টাকার খানা খাট, যাই হোক অন ইগা আর গার্লফ্রেন্ড।
কি হলো, এভাবে তাকিয়ে তাকিয়ে কি দেখছো? তাড়াতাড়ি অর্ডার দাও, খুব ক্ষুধা লাগছে।
হ্যাঁ দিচ্ছি। ওয়েটার, একটা পিৎজা, বার্গার, নুডলস।
হ্যাঁ স্যার, এক্ষুনি দিচ্ছি।
এটা আপনি কি করলেন? আপনি আমার গায়ে নুডলস ফেলে দিলেন। আপনি জানেন আপনার কারণে আমার মেকআপ নষ্ট হয়ে গেছে? এখন সবাই আমাকে দেখে কি বলবে?
দুঃখিত ম্যাডাম। ম্যাডাম, আমাদের স্পেশাল ওয়াশরুম আছে, আপনি ওইখানে গিয়ে ফ্রেশ হয়ে নিন।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো তোমাকে মাফ করে দিচ্ছি, পরের বার কিন্তু আমি আর মাফ করবো না। যদি আমার কালে আর একটু আঁচড় পড়ে তাহলে আমি তোমাকে এই চাকরি থেকে বের করিয়ে দেবো। তোমার বসের কাছে আমি কমপ্লেন করব, মনে থাকে যেন।
ওমার রে, এটা আবার কিয়া আইলাম সুন্দরীর লগে, এটা দেয় কালাভূত।
কি হয়েছে আমার দিকে এভাবে তাকাইছো কিনলে? মনে হয় ভূত দেখতেছ।
মাইন্ডটা ঠিকই কয়, মায়া দেখলে পছন্দ করতে নাই, কারণ ইগুন রে যতই সুন্দর দেখি ইগুন আসলে অসুন্দর। এ মায়া আইজ যা তুন দড়ি, তুই আর আশেপাশে আইবি না, তোর রোগে আর ব্রেকআপ কথা এগিন আঠা ময়দা মাখে আয় আরে বকা বানাস।
আহারে আর সব গেল, আরে আর কথা হুনো।
তোর কোনো কথা হুইনতান্ন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার স্টোরিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।